সকালে দেরিতে ওঠার ক্ষতি, কেন আজ থেকেই অভ্যাস বদলানো জরুরি। আমাদের দৈনন্দিন জীবনের সুস্থতা, কর্মক্ষমতা এবং মানসিক প্রশান্তির অন্যতম বড় ভিত্তি হল পর্যাপ্ত ঘুম এবং সঠিক সময়ে জাগ্রত হওয়া। অনেকেই কাজের ব্যস্ততা, রাত জাগা বা অলসতার কারণে সকালবেলা দেরিতে ঘুম থেকে ওঠেন। কিন্তু এই ছোট্ট অভ্যাসটাই আমাদের শরীর, মন, মস্তিষ্ক এবং লাইফস্টাইলে তৈরি করতে পারে নানান বড় ক্ষতি। চলুন দেখে নেওয়া যাক সকালে দেরিতে ওঠার ক্ষতিগুলো কি কি আর কেন এখনই নিজের সময়কে নতুন করে সাজানো জরুরি। এক, শরীরের প্রাকৃতিক বায়োলজিক্যাল ক্লক নষ্ট হয়ে যায়। মানুষের শরীরে একটি স্বাভাবিক বায়োলজিক্যাল ক্লক বা সার্কাডিয়ান রিদম রয়েছে। ভোরের আলোতে এই ক্লক স্বাভাবিকভাবে কাজ করে, হরমোন অ্যাক্টিভ থাকে, মস্তিষ্ক সতেজ থাকে। কিন্তু যখন আপনি দেরিতে ওঠেন, এই প্রাকৃতিক ঘড়ি নষ্ট হয়ে যায়। এতে দিনের শক্তি, মুড, উৎপাদনশীলতা সব কিছুতেই নেতিবাচক প্রভাব পড়ে। দুই, মানসিক চাপ ও উদ্বেগ বাড়ে। বেশিরভাগ মানুষ সকালে দেরিতে ওঠার কারণে তড়িঘড়ি করে দিনের কাজ শুরু করে। ফলে মস্তিষ্ক চাপের মধ্যে পড়ে, উদ্বেগ, অ্যাংজাইটি বাড়ে, সারা দিন বিরক্তি, মন মেজাজ খারাপ থাকে। বন্ধুরা, যদি এমন তথ্যভিত্তিক স্বাস্থ্য ও লাইফস্টাইল বিষয়ক কন্টেন্ট ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকুন। তিন, শরীরের ওজন বৃদ্ধি পাওয়ার ঝুঁকি। সকালে দেরিতে ওঠেন যারা, তারা সাধারণত নাশতা স্কিপ করেন, দুপুরে বেশি খেয়ে ফেলেন, রাত জাগেন। এগুলো একসাথে মেটাবলিজম ধীর করে, ফলে শরীরে চর্বি জমতে থাকে এবং ওজন দ্রুত বাড়ে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। ঘুম ঠিকমতো না হলে এবং দেরিতে উঠলে শরীরে প্রদাহ, ইনফ্লামেশন বেড়ে যায়, ইমিউন সিস্টেম দুর্বল হয়। ফলে সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, অ্যালার্জি দ্রুত আক্রমণ করে। পাঁচ, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়। নিয়মিত সকালের সূর্যালোক শরীরকে ভিটামিন ডি দেয়, যা ত্বকের জন্য অত্যন্ত জরুরি। দেরিতে উঠলে আপনি এই প্রাকৃতিক আলো থেকে বঞ্চিত হন। ফলে ত্বক ফ্যাকাশে হয়ে যায়, চোখের নিচে ডার্ক সার্কেল দেখা দেয়, ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়ে। ছয়, কর্মক্ষমতা কমে যায়। সকাল হল কাজের সেরা সময়। আপনি যদি সকালটা নষ্ট করেন, তাহলে কাজের ফোকাস কমে, ব্রেইনের অ্যালার্টনেস কমে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়। ফলে পুরো দিনের প্রোডাক্টিভিটি নষ্ট হয়। সাত, হরমোনের ভারসাম্য নষ্ট হয়। শরীরের কর্টিসল, ইনসুলিন, মেলাটোনিন সহ বিভিন্ন হরমোন নির্দিষ্ট সময় নিঃসৃত হয়। সকালে দেরিতে উঠলে এই হরমোনাল রিদম নষ্ট হয়ে গিয়ে মাথা ব্যথা, ক্লান্তি, মন খারাপ, ক্ষুধার গণ্ডগোল এগুলো দেখা দেয়। আট, সকালবেলার ব্যায়াম মিস হয়ে যায়।
সকালের এক্সারসাইজ মেটাবলিজম বাড়ায়, মন ভালো রাখে, দিনকে আরও কার্যকর করে। কিন্তু দেরিতে উঠলে আপনি এই স্বর্ণালী সময়টাই হারিয়ে ফেলেন। নয়, সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। সকালে দেরিতে ওঠার কারণে বাড়ির কাজ, স্কুল অফিসের কাজ, দায়িত্ব এসব ব্যাহত হয়। ফলে পরিবার, কর্মস্থল সব জায়গায় মানুষ আপনাকে কম দায়িত্বশীল ভাবতে শুরু করে। দশ, জীবনে শৃঙ্খলা নষ্ট হয়। কোনো সফল মানুষই দেরিতে ঘুম থেকে ওঠেন না, এটা বাস্তব অভিজ্ঞতা। সকাল আপনার দিনের ভিত্তি। সকালটা নষ্ট করলে পুরো দিনের শৃঙ্খলাও নষ্ট হয়ে যায়। এভাবে আপনার জীবন হয়ে পড়ে এলোমেলো, অনিয়মিত এবং চাপপূর্ণ। এক, সকালবেলা তাড়াতাড়ি ওঠার অভ্যাস কিভাবে গড়বেন? রাতে তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করুন। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল দূরে রাখুন। সকালে ওঠার পর সূর্যালোক নিন, পানি পান করুন, হালকা স্ট্রেচিং বা হাঁটা করুন। নিয়মিততা বজায় রাখুন। ছোট ছোট পরিবর্তনই আপনার জীবন বদলে দিতে পারে। সকালে দেরিতে ওঠা হয়তো আপনার কাছে সাধারণ অভ্যাস মনে হতে পারে, কিন্তু এর কারণে শরীর, মস্তিষ্ক, মানসিক স্বাস্থ্য, সৌন্দর্য সবই গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখনই চেষ্টা শুরু করুন, এক সপ্তাহের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। বন্ধুরা, এমন আরও স্বাস্থ্য সচেতন লাইফস্টাইল, মোটিভেশনাল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করুন। আপনার সাপোর্টই আমাদের অনুপ্রেরণা।